আসুন এবার ইএমআইতে এসি নিয়ে যান। দেখুন দাদা, ব্লু পিঞ্চ কয়েলের মধ্যে প্রোডাক্ট আছে, কয়েলের কোয়ালিটি দেখুন, কয়েলের আপনাকে ঠান্ডা দেবে। এবার থেকে আমাদের কাছে এসি পেয়ে যাবেন আপনারা ইএমআইতে। এছাড়া যারা ভাবছেন ব্যবসা করবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় অফার, এসি নিলে AC free. Daikin inverter machine রয়েছে 2024-এর মডেল, ওয়ার্লপুল এসি রয়েছে 1.5 টনের এসি 2022। এখানে ভোল্টাস রয়েছে আমাদের 1 টন প্রোডাক্ট 14,000 টাকা। শীতকাল চলে এসছে, চারিদিকে জিএসটিও কমে গেছে। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য বাম্পার অফার। কন্ডিশন একটাই থাকবে, আপনাদের এই ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আসতে হবে। তাহলে এরকম Voltas, Tata Voltas 5 star product পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। এখানে যেমন ওয়ার্লপুল রয়েছে 1.5 টনের মধ্যে, হিতাচি দাম পড়ে যাবে 18,000 টাকা। যিনি নিয়েছিলেন তিনি এখান থেকে কোনো কারণে অফিসের জন্য তাকে বাইরে যেতে হয়েছে, রিমোটটা পর্যন্ত ইউজ হয়নি, দেখালে বুঝতে পারবে। হিতাচি 2 টনের প্রোডাক্ট, এর দাম থাকবে মাত্র 18,000 টাকা। আপনি ব্ল্যাক কয়েল, যেটা যেই কয়েল আছে পুরো ফ্রেশ কন্ডিশনে আপনি পাবেন। আর আপনি যেটাই নেবেন সেটা আপনাকে এখান থেকে সমস্ত কিছু দেখিয়ে দেন তারপরেই দেওয়া হবে। আমরা কোনো রকম রিপেয়ারিং করা প্রোডাক্ট সেল করি না, আমাদের কাছে আপনারা পাবেন শুধুমাত্র ইএমআই বাউন্স হওয়া প্রোডাক্ট।
ইএমআই বাউন্স মানে?
দাদা অনেক কাস্টমার আছে যারা ইএমআইতে এই এসিগুলো নিয়ে থাকে, তারা কোনো কারণে ইএমআই দিতে পারে না, তো কোম্পানি এই এসিগুলো আমাদেরকে আফটার মার্কেটে পৌঁছে দেয় আমাদের কাছে, আমরা এগুলো আপনাদেরকে পৌঁছে দিই মাত্র 10,000 টাকায়। নমস্কার, আমি দিয়া ইলেকট্রনিক্স থেকে দেবেশ কথা বলছি। আমার কাছে পেয়ে যাবেন আপনারা AC, second hand AC মূলত আমরা সেল করে থাকি। আমাদের কাছে এসি স্টার্টিং প্রাইস রয়েছে দাদা 8,000 টাকা থেকে এসি স্টার্টিং প্রাইস রয়েছে, তবে সেগুলো split এসি নয়, সেগুলো হচ্ছে উইন্ডো এসি।
হ্যাঁ দাদা, আমরা এসি দেখবো, তার আগে তুমি আমাকে একটা কথা বলো, এটা তো শীতকাল, এই সময় এসি?
হ্যাঁ দাদা, গরমের সময় এসির ডিমান্ডটা বেশি থাকে, সে সময় এসিটাও আমাকে বেশি প্রাইসে নিতে লাগে, তো আমি সেই অনুযায়ী আমাকে বেশি প্রাইসে কাস্টমারকে দিতে লাগে।
আচ্ছা, হ্যাঁ,
তো এই সময় তো শীতের সময় এসির ডিমান্ডটা কমে, যেহেতু মার্কেটটা একটু ডাউন হয়, তো আপনি এখানে পাবেন ধামাকা অফার এসি পাবেন আজকে।
আচ্ছা, তার মানে তুমি বলতে চাইছো এই সময়টা যেহেতু ডিমান্ডটা কম থাকে তাই জন্য মানে তুমি মানে ধামাকা অফার দেবে।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার, কিন্তু মাল কিন্তু জেনুইন অথেন্টিক মাল পাবে তুমি, সব অরিজিনাল মাল পাবে, সমস্ত অরিজিনাল মাল আছে এখানে, কোনো রকম কালার করা প্রিন্ট করা মাল এখানে নেই, সব অরিজিনাল মাল আছে।
হ্যাঁ,
আর ম্যাক্সিমাম প্রোডাক্ট ইএমআই বাউন্স করার প্রোডাক্ট আছে, ম্যাক্সিমাম ইএমআই বাউন্স করা।
ইএমআই বাউন্স যদি একবার বলে দাও।
দাদা ইএমআই বাউন্সটা হচ্ছে অনেকে এসি নিয়ে থাকে ইএমআইতে, এসি ফ্রিজ অনেক কিছুই বলো ইএমআইতে নিয়েছে, কোনো কারণে সে ইএমআইতে দিতে পারেনি, তো সেক্ষেত্রে ব্যাংকের লোক যায়, তাকে বলে যে ইএমআইটা কোনোভাবে ক্লিয়ার করার জন্য একটা নেগোশিয়েট হয়।
হুম হুম, ওকে,
তো সেই সময় কাস্টমারকে আমরা যাই, আমরা কাস্টমারের সাথে সেটা নেগোশিয়েট করে একটা প্রাইসে নিয়ে এসে আপনাকে দিচ্ছি জেনুইন প্রোডাক্ট, রানিং প্রোডাক্ট, চালু প্রোডাক্ট, এবং সঙ্গে আপনার সেই প্রোডাক্টে 5 বছরের ওয়ারেন্টিও দিচ্ছি।
5 বছর ওয়ারেন্টি, বাহ, ঠিক আছে, চলো তোমার তাহলে প্রোডাক্ট দেখা শুরু করি।
হ্যাঁ, 5 বছরের ওয়ারেন্টি দাদা। হ্যাঁ দাদা, প্রোডাক্ট এ দেখো ডাইকিন ইনভার্টার মেশিন রয়েছে 2024-এর মডেল ইনভার্টার, ঠিক আছে। এর দাম থাকবে 1 টন মেশিন, দাম থাকবে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
আর তাছাড়াও দাদা একটা কথা বলে দিই, প্রতিদিনের যে আমাদের আজ ফার্স্ট কাস্টমার থাকবে সবার জন্য একটা অফার আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে 2025-এ 31শে ডিসেম্বর অবধি এই অফারটা ভ্যালিড থাকবে।
কি অফার?
প্রত্যেক দিন ফার্স্ট কাস্টমার যিনি থাকবেন তিনি এক এসি যাই নিক না কেন, 1 টন এসি নিলে সেই এসি তিনি পেয়ে যাবেন 10,000 টাকায়, 1.5 টন নিলে পেয়ে যাবে 12,000 টাকায়, 2 টন নিলে পেয়ে যাবে 16,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ দাদা, প্রত্যেকের জন্য যারা প্রথম ফার্স্ট কাস্টমার থাকবে তাদের জন্য এই অফারটা থাকবে। হ্যাঁ, 2025, হ্যাঁ 31শে ডিসেম্বর অবধি, হ্যাঁ 2025 পর্যন্ত।
আপ টু 31শে, মানে 2025 পর্যন্ত। হ্যাঁ, তুমি তো ধামাকা দিয়ে দিচ্ছ, মানে 10,000 টাকা এসি,
হ্যাঁ দাদা, হ্যাঁ কোথাও কেউ দিতে পারবে না, সঙ্গে আবার 5 বছর ওয়ারেন্টি, split AC.
তাও আর Split AC.
হ্যাঁ split এসি।
তার মানে আপনারা যখন যেদিনকে ভিডিওটা দেখছেন, আপনি আপনার জন্য ডেটটা বুক করে রাখুন, আপনি কিন্তু পেয়ে যাবেন অনেক অনেক কম দামে। দাদা ঠিক বললাম তো?
হ্যাঁ দাদা, অনেক কম দামে পাবেন, জেনুইন প্রোডাক্ট পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর আমাদের কাছে আপনারা আগেও যে দেখেছেন আমাদের ভিডিও, যেই দামটা বলা হয় আপনি এসে এখানে সেই দামেই জিনিস পাবেন, কোনো রকম দামে কোনো নড়চড় পাবেন না। যেটা আপনি এখানে ভিডিওতে পাচ্ছেন সেটা আপনি এখানে সামনাসামনি ভিজিট করলেও সেম সেম জিনিসটাই দেখতে পাবেন।
নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দাদা অনেক এসি রয়েছে আজকে, তো এত স্টক আছে দেখিয়ে শেষ করা যাবে না। ওয়ার্লপুল এসি রয়েছে, 1.5 টনের এসি 2022 দাদা এটা একটু একটু ইয়ে করে দাও, ম্যানুফ্যাকচারিং ডেট আছে, 5 স্টার নন ইনভার্টার এসি রয়েছে এটা।
আচ্ছা, নন ইনভার্টার আছে।
হ্যাঁ নন ইনভার্টার, এই কালারে অনেক ডিমান্ড মার্কেটে, সবাই পছন্দ করে লালের ওপর। মাত্র 15,000 টাকা থাকবে, মাত্র 15,000 টাকায় থাকবে 1.5 টন এসি।
মাত্র 15,000 টাকা। দাদা ভিডিওতে যে দাম বলছো সে দামে পাবে তো?
হ্যাঁ সেই দামে, সেই দামে, এটা শীতের অফার, এটা শীতের অফার দাদা, সবার জন্য এটা শীতের অফার থাকবে।
হুম
তাছাড়া এখানে ভোল্টাস রয়েছে আমাদের 1 টন প্রোডাক্ট 14,000 টাকা, ইলেকট্রোলাক্স পেয়ে যাবে 15,000 টাকা 1.5 টন প্রোডাক্ট, ভোল্টাস পেয়ে যাবে 1.5 টন প্রোডাক্ট 16,000 টাকা, প্যানাসোনিক পেয়ে যাবে 1.5 টন প্রোডাক্ট 17,000 টাকা, ঠিক আছে। ব্লু স্টার পেয়ে যাবে 1 টন একেবারে ইনভার্টার মেশিন, 3 মাসের মেশিন, মাত্র 3 মাসের মেশিন। যিনি নিয়েছিলেন তিনি এখান থেকে কোনো কারণে অফিসের জন্য তাকে বাইরে যেতে হয়েছে, রিমোটটা পর্যন্ত ইউজ হয়নি, দেখালে বুঝতে পারবে সবাই, ঠিক আছে।
একদম
1 টন প্রোডাক্ট দাম থাকবে মাত্র 15,000 টাকা। হ্যাঁ ইনভার্টার, হ্যাঁ ব্লু স্টার ইনভার্টার 1 টন 3 মাসের প্রোডাক্ট, বিলও আছে, আগের কাস্টমারের বিলও রয়েছে, ঠিক আছে।
মাত্র 15,000 টাকা ব্লু স্টার, বাহ, মাত্র 3 মাসে। হুম
এখানে তাছাড়াও ইনভার্টার 1.5 টনের মধ্যে দেখিয়ে দিই, স্যামসাং এর ইনভার্টার রয়েছে 2022-এর মডেল, ঠিক আছে, দাম থাকবে মাত্র 15,000 টাকা 1.5 টন ইনভার্টার, ঠিক আছে। এখানে আপনার গোদরেজ, শুধু দেখো দাদা সব তো খুলে দেখানো পসিবল নয়, মেশিনের কোয়ালিটিটা, কারণ কাস্টমারদের এটা ইয়ে থাকে যে কয়েলের কোয়ালিটি কেমন হবে, কয়েলটা কেমন হবে, সব ধরনের কয়েলের মেশিন আছে দাদা। ব্লু বিনস কয়েল বলো, গোল্ডেন কয়েল বলো, ঠিক আছে, ব্ল্যাক কয়েল বলো, সব ধরনের যেটা যেই মেশিনে যেটা রয়েছে ম্যানুফ্যাকচারিং সেইটাই পাবে, সেই সেম কয়েলের মেশিন পাবে। এখানে ভোল্টাস পেয়ে যাবে 2 টনের মেশিন 17,000 টাকা স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
বাহ,
2 টনের মেশিন এখানে গোদরেজ পেয়ে যাবে, এটা তোমার 3 স্টারে ইনভার্টার রয়েছে, এটার দাম থাকবে 16,000 টাকা, 2 টনের মেশিন, হ্যাঁ ইনভার্টার যেহেতু সেই জন্য 16,000 টাকা দাম থাকবে, ঠিক আছে।
মাত্র 16,000 টাকা। বাহ,
এখানে তাছাড়া এখানে ভোল্টাস পেয়ে যাবে, ভোল্টাস পেয়ে যাবে 15,000 টাকার মধ্যে 1.5 টন মেশিন। এটা একটু পুরনো মেশিন আছে, হলদে হয়ে গেছে, সেই জন্য এখানে দামটা কম রয়েছে, ঠিক আছে। ওয়ার্লপুল পেয়ে যাবে এখানে 1.5 টনে কাস্টমাররা 16,000 টাকার মধ্যে 1.5 টন পেয়ে যাবে, ঠিক আছে।
বাহ,
এখানে আপনার কেরিয়ার পেয়ে যাবে, কেরিয়ার হয়ে যাবে আপনার দাম হয়ে যাবে 18,000 টাকা দাম হয়ে যাবে কেরিয়ার, হ্যাঁ 18,000 টাকা কেরিয়ার।
মাত্র 18,000 টাকা।
2 টন মেশিন কেরিয়ার 18,000 টাকা, কেরিয়ার 18,000 টাকা।
এটাও 18,000 টাকা,
হ্যাঁ, 18,000। এছাড়া আরো অনেক এসি রয়েছে, আরো কিছু তো দাদা আপনাদের প্রোডাক্ট দেখিয়ে নিচ্ছি। এখানে যেমন ওয়ার্লপুল রয়েছে 1.5 টনের মধ্যে, কন্ডিশন দেখতে পারবেন, ঠিক আছে, কন্ডিশন মিন্ট কন্ডিশনের মধ্যে প্রোডাক্ট রয়েছে, 5 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে। ওয়ার্লপুল রয়েছে, আপনার দাম পড়ে যাবে 16,000 টাকা। হিতাচি দাম পড়ে যাবে 18,000 টাকা। 1.5 টন মেশিন রয়েছে, ব্লু স্টার রয়েছে 1.5 টনে, এখানে দাদা ব্লু স্টার রয়েছে 1.5 টনে, এটা দাম পড়ে যাবে 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
হ্যাঁ দাদা, আরও একটা জিনিস দাদা যেটা বলে দেওয়ার, সবার কিছু কোয়ারিজ থাকে যে মেশিনগুলো কত এজের বা কি বৃত্তান্ত হয়ে থাকে। মেশিনের ম্যাক্সিমাম এজ 2 বছরের মধ্যে আপনারা মেশিন পাবেন। 2 বছরের পুরনো মেশিন আমরা এখানে রাখি না। আর কোনো প্রোডাক্ট রিপেয়ারিং প্রোডাক্ট এখানে সেল করা হয় না। সব ম্যাক্সিমামই আপনি নয় ইউজ করা পাবেন, একটু পুরনো পাবেন, আদারওয়াইজ আপনি ইএমআই বাউন্স করা পাবেন। আর তাছাড়াও আপনারা নতুন আরও একটা সুবর্ণ সুযোগ এখানে পেয়ে যাবেন, যাদের কার্ড থাকবে তারা ইএমআইতে আমাদের কাছে এসি পেয়ে যাবেন। হ্যাঁ দাদা, ইএমআইতে, ইএমআই সিস্টেম এখানে অনেকেরই ছিল, কোয়ারি ছিল দাদা আপনারা কি ইএমআই দেন নাকি?
ইএমআইতে পেয়ে যাবে।
তো যাদের কার্ড থাকবে তারা এসে অনায়াসে এখান থেকে ইএমআইতে এসি নিতে পারবেন। যা ভিডিওতে দাম আছে সেই দামেই পাবেন। তাছাড়া আলাদা করে একটা জিনিস অ্যাড হয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের ইনস্টলেশন চার্জ। সেটা ইনস্টলেশন চার্জটাও শীতের জন্য কম হয়েছে, 3500 টাকা, যেটা আগে 4200 টাকা ইনস্টলেশন চার্জ ছিল অল ওভার সবকিছু নিয়ে, সেটা এখন থেকে 3500 টাকা হয়েছে শীতের জন্য। এটারও অফার আপনার 31শে ডিসেম্বর 2025 অবধিই থাকবে, সবার জন্য, এটা প্রত্যেকের জন্য থাকবে, ঠিক আছে।
ওকে, বাহ বাহ।
আর তাছাড়াও এখানে আরো অনেক এসি রয়েছে, গোদরেজ রয়েছে, যেমন গোদরেজ কম এজের মধ্যে কিছু কিছু এসি দেখিয়ে দিতে চাই।
নেক্সট।
গোদরেজ রয়েছে কম এজের মধ্যে, এ আপনার দাম পড়ে যাবে 1.5 টন এসি রয়েছে 16,000 টাকা, 16,000 টাকা অফার প্রাইস রয়েছে।
মাত্র 16,000 টাকা।
তাছাড়াও কিছু থাকবে যারা বাল্কে মাল নেবে, ব্যবসা করবে, এরকম যারা মনে করছে যে ব্যবসা করবো মাল নেবো, তো তাদের জন্যও থাকবে সুবর্ণ অফার, সেখানে দেওয়া থাকবে। যারা 10 পিস এসি নেবে তাদের জন্য, দেখুন বাল্ক তো 10 পিস ছাড়া হয় না, যারা 10 পিস এসি নেবে তাদের জন্য অফার থাকবে, তাদের জন্য গিফট থাকবে। যারা 20 পিস এসি নেবে তাদের জন্য একটা করে split এসি গিফট থাকবে। যারা 10 পিস নেবে তাদের জন্য উইন্ডো এসি গিফট থাকবে।
মানে এসি কিনলে এসি ফ্রি।
হ্যাঁ, এসি কিনলে এসি ফ্রি, এটা বলতে পারো তুমি, ঠিক আছে।
বাহ
তাছাড়া কোন কোন ক্ষেত্রে ধরো আপনি 8-10 পিস নিতে পারছেন না, 8 পিস নিলেন, 7 পিস নিলেন, সেখানেও আপনার জন্য গিফট থাকবে, মাইক্রোওভেন, ফ্রিজ, এরকম ধরনের আকর্ষণীয় উপহার থাকবে।
বাহ
যেমন এই যে দাদা রয়েছে হিতাচি 2 টনের প্রোডাক্ট, এর দাম থাকবে মাত্র 18,000 টাকা। আরও কিছু জিনিস আমি একটু একটু ক্লিয়ার করে দিতে চাইছি সবার কাছে। আমাদের কাছে আপনারা এলজি, স্যামসাং এরকম ধরনের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপনি পেয়ে যাবেন। 1 টন পেয়ে যাবেন 14,000 টাকায়, 1.5 টন পেয়ে যাবেন 16,000 টাকায়, এলজি, স্যামসাং, ওয়ার্লপুল এগুলো, ঠিক আছে।
বাহ।
আর ডাইকিন, ব্লু স্টার, হিতাচি যেগুলো একটু ব্র্যান্ডেড রয়েছে সেগুলো আপনি 1 টন পেয়ে যাবেন আপনার 15,000 টাকায়, 1.5 টন পেয়ে যাবেন 16,000 টাকা, ঠিক আছে। আর আপনি 2 টন পেয়ে যাবেন 18,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। এবার এজের ওপরে দামটা কিছু এদিক ওদিক থাকবে।
হ্যাঁ, তো দাদা তোমার কাছে আসবে কি করে?
আমার কাছে আসতে গেলে দাদা তোমাকে দমদম স্টেশনে তুমি নামতে পারো, দমদম স্টেশন নেমে আসতে পারো, আদারওয়াইজ তুমি বেলগাছিয়া স্টেশন নেমেও আসতে পারো, বেলগাছিয়া মেট্রো স্টেশন নেমেও আসতে পারো। বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে অটো ধরে তোমাকে বলতে হবে Northern Avenue Bank of Baroda ব্রাঞ্চের সামনে আসবো, আদারওয়াইজ তুমি যদি দমদম থেকে আসো, সেখান থেকে পাইকপাড়া রুটের অটো ধরতে হবে, ধরে বলতে হবে Northern Avenue Bank of Baroda ব্রাঞ্চের সামনে আসবো।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া হয়।
এছাড়া স্ক্রিনে নাম্বার আছে, যার কারোর কিছু যদি কিছু বুঝতে অসুবিধা থাকে, কোনো অসুবিধা থাকে, তো যে কোনো সময় আমাকে আপনারা ফোন করতে পারেন। আমি 24x7 আপনাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
ঠিক আছে, ঠিক, ওকে।
নমস্কার।